রোদ্রের জন্য চাইতে পারতেছি না। হরে কৃষ্ণ। আমাদের জীবনের অনেকটি গন্তব্যস্থান অনেকেই জানি না আমরা, যাতে আসলে আমরা এই পৃথিবীতে কোথায় আমাদের গন্তব্যস্থান শেষ হবে। এই জীবন জীবিকার জন্য আমাদের অনেক অনেক যুদ্ধ করতে হয়, অনেক জায়গা দৌড়াইতে হয়, অনেক জায়গায় যাইতে হয়। তাই আজকে আমি এই জীবন জীবিকার জন্য, বেঁচে থাকার একটু নিঃশ্বাস নেওয়ার জন্য আমি যাচ্ছি রামপ্রসাদের চর। এই জায়গাটার নামটা আমার অবশ্য আমাদের এলাকার পাশেই, এটা হচ্ছে আমাদের এলাকা, এটা বৈদ্যের বাজার। আমি যাচ্ছি যে রামপ্রসাদের চর। রামপ্রসাদের চর যেখানে আমি যাবো একটু জীবন জীবিকার নির্বাহ করার জন্য, নিঃশ্বাস নেওয়ার জন্য ঘুরতে যেতেছি সেখানে। ওখানে একটু দেখা হবে, ওই এলাকাটাও দেখা হবে। তো ভালো থাকবেন, আমাদের এই পেজের সাথে আপনারা সবাই যুক্ত থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল সুভাষ কৃষ্ণ দাস, ওখানে আপনারা সবাই অবশ্যই যুক্ত থাকবেন। SUBAS 1986 আমার চ্যানেল, যে রোদ্রের জন্য চাইতে পারতেছে না। রামপ্রসাদের চর এসে পড়লাম।